বৌমা, বড় বৌমা।
জি বাবা।
আমার খুব ক্ষুধা লাগছে বৌমা, কটা খাবার দাও তো।
শুনেন, আর আপনার জন্য তো রান্না করি নাই, আমরা দুজনের জন্য রান্না করছি। দশ দিন ধরে খাইতেছেন, আর কত খাওয়ামু? ঘরে কি নোংরা খানা বানাইছি যে আপনারা খাওয়ামু? আর তো আরেকটা তো ফুলা আছে, বুঝতে আছে, অনু খান।
আমি তোমাকে বারবার বলছি যে তোমার সব সম্পত্তি এখনই ওদেরকে ভাগ করে দিও না।
আমরা আসলে বুঝতে পারি নাই, আমরা আসলে তোমার যোগ্য সন্তান হতে পারি নাই, আমাদেরকে ক্ষমা করে দেবে।
বৌমা, বড় বৌমা।
জি বাবা।
আমার খুব ক্ষুধা লাগছে বৌমা, কটা খাবার দাও তো।
শুনেন, আর আপনার জন্য তো রান্না করি নাই, আমরা দুজনের জন্য রান্না করছি। দশ দিন ধরে খাইতেছেন, আর কত খাওয়ামু? ঘরে কি নোংরা খানা বানাইছি যে আপনারা খাওয়ামু? আর তো আরেকটা তো ফুলা আছে, বুঝতে আছে, অনু খান। আর আপনি জানেন তো আপনার ছেলে কত কিপটা, আপনি এত ঘরে বইয়া আছে, বইয়া খাইতেছেন, আমি আর পারতাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বৌমা, তোমাদের এখানে পারতে হবে না বৌমা, আর পারতে হবে না।
ঠিক আছে দেন।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল খেলা।
ছোট বৌমা।
বাবা মানে
কি হয়েছে? এত টাকাটাকি করতেছেন কি লিগা? কি হয়েছে? এত চেঁচামেচি করতেছেন কেন? সমস্যা কি আপনার?
বৌমা, সকাল থেকে আমি আর তোমার ননদ কিছুই খাইনি, দুটো ভাত দেবে আমাদের দুজনকে বৌমা, খুব ক্ষুধা পেয়েছে আমাদের।
কেন দেবো ভাত আপনাকে? আপনার গলায় কি আমি রান্না থুইছি?
কোনো খাবার দাবার হবে না, আমার কাছে কোনো খাবার হবে না আপনাদের জন্য। আমি যা রান্না করছি আপনার ছেলে আর আমার রাত্র পর্যন্ত একবার রান্না করছি, আপনাদের দুজনকে খাওয়ানোর জন্য রান্না করি নাই। আমি কি ঘরে এতিমখানা খুলে বসছি যে আপনাদের বাপ বেটিরে বসায় বসায় খাওয়াবো আমি? আপনার বলে এত কষ্ট করে কাজ করে আনে, সম্পত্তি যখন ভাগ করে দিয়েছেন তখন তো আপনার বড় ছেলেরই বেশি দিয়েছেন, ছোট ছেলেরা দিয়েছেন অল্প একটু। এটুকু দিয়ে কি হয়? হ্যাঁ, নুন আনতে পান্তা ফুরায় আমাদের এখন। আপনার ছেলে কত কষ্ট করে কাম কাজ করে নিয়ে আসে, আর আপনারা দুই বাপ বেটি মিলে বসে বসে খান, তাই না? মেয়েটা বড় হয়েছে, বিয়ে দিতে পারেন না? শোনেন, আমার আর ডাকাডাকি করবেন না, বুঝছেন? উটকো ঝামেলা যত সব। আপনারা বলে দিতে পারেন না, তাও তো আমি একটু শান্তি পাই। যত সব।
বাবা, এবার বুঝতে পারছো তোমার দুই ছেলের বউ কেমন? তুমি তো আমার কোনো কথাই দাম দাও না। আমি তোমাকে বারবার বলছি যে তোমার সব সম্পত্তি এখনই ওদেরকে ভাগ করে দিও না, কিছুটা তোমার জন্য রাখো। কিন্তু কি করলা যে না, তোমার ছেলেরা তোমাকে দেখবে, তোমার ছেলের বউরা দেখবে। কই এখন তো তুমি না খেয়ে আসো, কেউ তো কইলো না যে এক মুঠ ভাত দেই তোমারে। আজকে বড় ভাইয়া আসুক আর ছোট ভাইয়া আসুক, এক লাখ মেনে নেওয়া যাবে না বাবা, তোমাদেরকে বলতে হইব বাবা।
আমার আমার স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা সব কিছু ধূলিসাৎ হয়ে গেছে রে মা। আমার আমার এই সম্পত্তি, এই জায়গা, এই জমি আজ আমাদের জন্য অভিশাপ বয়ে এনেছে রে মা। এই এই সংসারে আমরা আর থাকবো না রে মা, কারো বোঝা হয়ে এখানে আর আমরা থাকবো না।
আজকে ভাইয়ারা আসুক, এগুলো সবকিছু বলতে হবে বাবা।
মা রে, ওরা তো ওরা তো আমারই সন্তান, আমি তো ওদেরকে চিনি। ওরা ওরা ওই বৌমাদের মতোই করে কথা বলবে, বৌমাদের বাইরে ওরা একটা কথাও বলতে পারবে না মা। চল, এখানে এখানে আমাদের থাকা আর ঠিক হবে না মা, চল।
ঠিক আছে বাবা, চলো।
বাবা, এই বাড়ির দিকে তাকাই আর কি করবা, চলো বাবা চলো, আসো বাবা।
বৃষ্টি, বৃষ্টি।
তুমি আইছো?
হ্যাঁ বৃষ্টি, আব্বা কই আর সাথী কই?
আব্বা এখানে তো ছিল, তো আব্বার খিদা লাগছে, আমার বাদ চাইছিল, রান্না আমার দেরি হয়েছে দেখে আমি বলছি ছোট ভাবের মজা খাওয়ার লাগিয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখি আব্বা কই আছে।
আচ্ছা যাও।
সুলাইমান, আব্বারে দেখছস?
হ্যাঁ আব্বার আমি দেখবো করতে, আমি আইলাম মাত্র গঞ্জাতে।
আব্বা সাথী এক লোকে বাড়াই আইছে। তোর ভাবির তাই বাদ চাইছিল আব্বা, খিদা লাগছে না লাগে বাদ চাইছে, এখন রানতে একটু লেট হইছে, এখন পরে তারা তোর বউয়ের কাছে বলে আইছিল। এখন তোর বউ চিনা কি কইছে আমি আব্বারে পাইতাছি না।
আমার বউ কিছু কইছে না, তোমার বউ কি কইছে হেঁটে দেওয়া আগে। তুমি তো আবার বউর কথা নাচো।
আমি বউয়ের কথা নাচতাম কে, তোর বউ তো আব্বারে কইছে দেখি তুই আব্বারে পাইতাছি না। এখন আব্বা কই?
আই তোলে
কি
এদিকে আসো তো।
কি
আব্বা কই?
আব্বা কই আমি তো জানি না। আমি ঘরে বসে বসে শুনছিলাম যে বড় ভাবির কাছে ভাত চাইছিল আব্বা, পরে শুনছি বড় ভাবি চিল্লা চিল্লি করতেছে। পরে আমি ভাবলাম যে ভাবি চিল্লা চিল্লি করতেছে, এখন আমি যা যদি আব্বারে নিয়ে আসি তাহলে বড় ভাবি আবার আমার লগে ঝগড়া লাগাই দিব, তাই আমি ঘর থেকে বাইরেই নাই। ও আব্বারে তো আমি দেখতাছি না।
তো বড় ভাবি তো বললো তুমি বলে তোমার কাছে বলে বাচ্চা চাইছিল, তুমি বলে নাই নাই তো কইছো, এটা এটা কইছো।
বড় ভাবি আমার নামে এত বড় একটা মিথ্যা কথা কয়ে বললো, আব্বা তো আমার কাছে যাই নাই। বড় ভাবি চিল্লাচিল্লি করতেছিল আব্বার লগে, বড় ভাবি এটি কইবো দেখে আমি জানতাম, এই জন্য আমি ঘর থেকে বেরোই নাই। এখন আমার উপর দোষারোপ করতেছো তোমরা।
এবার বুঝছি সব কারণে তোমার, ঠিক আছে? তুমি যে বড় হইছ, হ্যাঁ, সম্পত্তি বাপের ফুসলে ফাসলে আমার থেকে বেশি লিখে নিছ। হ্যাঁ,
সম্পত্তি আমি বেশি লেখা নিছি না, আব্বা আমার একটু সম্পত্তি দিছে দেখে তোরা তো জলে কেন লেখা বল কত না সস।
তুমি এত বেশি আমি বলে কথা না, তুমি বেশি তুমি ছাড়ো।
আনতেছিস মানে তুই আমার গায়ে তুলবার চাস?
তা
খালি আব্বার এখানে খুঁজে বার হয়ে লই, যদি আব্বার না পাই তোর যে কি করবো তোর আমি, তুই পরে টেরটা পাবি।
আব্বার হ্যাঁ আমি কি করছি?
হ্যাঁ তুই সম্পত্তি তুই সম্পত্তির খোঁড়া দেস না,
সম্পত্তি ব্যাগটা খাইয়া ব্যাগটা খাইয়া কত নিলাম হয়েছে কাজ চলবাম কি বানিও
তুই সম্পত্তির খোঁড়া দেস বারবারই, প্রতিদিনই খোঁড়া দেস সম্পত্তি না।
চিনো আমারে বেশি সম্মান দিতেছি।
তোর এত্তানি বড় সাহস, তুই খালি সম্পত্তির খোঁড়া দেস প্রতিদিনই, প্রত্যেকটা দিনই খালি সম্পত্তির খোঁড়া দেস। কে প্রতিদিন সম্পত্তির খোঁড়া দিবি কেন?
ও কুড়া দিনা লাগে দেখলা জিরবাটা বার করে বেশি বেশি খাইছি না, হেবেলা লাগে নাই?
হ্যাঁ কে আর জিবা বেশি বার করে বেশি খাই খাইছি আমি।
হ্যাঁ হেবেলা লাগে নাই?
হ্যাঁ বউয়ের কথা নাচস না, তাইলে আমি আমার বউয়ের কথা নাচি না।
আমি বোর কথা না, তুমি তোমার বোর কথা না। তোমার বউ আমার বাপের বার করে দিছে, তুমি হন আমার বউয়ের দোষ দাও নাকি? আমার বউয়ের দোষ দাও।
তুই উল্লা পাল্লা কথা কবি না, কই দিলাম আজকে আমি।
আমি উল্টা পাল্টা কথা কইতেছি না, আমি উল্টা পাল্টা না।
বউয়ের কথা নাচবি না কিন্তু তুই তুই তুমি কথা কইতেছ।
তুমি তুমি কি সব কথা
তুই আমার লগে
আমার বেশি
সম্পত্তির গোড়া প্রত্যেকদিন যদি আব্বার যদি না হয়, আব্বার সাথে যদি তোর ভাই আমি কই দিলাম একবারে।
আমার মারা লাগা জিভা কাটিয়ে গেলাম আমি।
এত
আজকে তোর ছাইরা দিলাম, আজকে ছাইরা দিলাম তোরে, আর নেক্সট দিন করে আজকে ভাঙ্গে।
নিজে বড়
এই কবির, এদিকে আয়,
আব্বা
আব্বা সাথী
এদিকে আয়।
আব্বা।
তোরা কই গেছিলি?
এই খাও, কথা আছে। এই তোর কি হয়েছে? কি হয়েছে নাকি? এরকম একটা মুরব্বী মানুষ, আমি এই যে রাস্তা দিয়ে যাইতাছি, সামনে দেখা হয়েছে, কানতে কানতে যাইতাছে। কে তার এই বয়সে কানতে কানতে রাস্তা দিয়ে যাবো? কি করছিস তোরা? এই কি করছিস ক?
আচ্ছা রাজু ভাই, যা বলার বলবেন, তাহলে ঘরে চলেন আগে। আব্বার জন্য আইসে চলেন ঘরে চলেন।
আচ্ছা ঘরে চলেন, অনেক বৃষ্টি পড়তেছে,
ঠিক আছে চলো।
আই করে আগে সবাই করে।
চলো সাথী।
হ্যাঁ আব্বা করেন।
আচ্ছা ঠিক আছে কবির, তুই যখন ঘরে আসতে গেলি আসলাম, সব ঘটনা শুনলাম। এখন শোন, তুই ক চাচারে কি করবি?
আব্বারে আমরা পালমো।
আমিও তো তোর মুখ থেকে এই কথাটাই শুনতে চাইছিলাম এতক্ষণ, এর জন্যই তো তোর গায়ে আমার হাত তোলা লাগছে।
আমি কি না করছিলাম যে আমি বাবারা খাওয়াবো না?
হ্যাঁ তুমি ঠিকই কইছো, আব্বা আর সাথী আমগো লগেই থাকবো। সাথী আমগো ছোট বোনের মতো, শ্বশুর তো বাবার মতোই, আর সাথী তো আমাদের ছোট বোন, ও ওরে সবসময় আমরা আদরেই রাখবো।
বাহ ভাবি বাহ, অনেক ভালো নাটক করতে পারো।
আর কি বলবো তোমাদের, অভিনয় তো এক্সিলেন্ট, অনেক সুন্দর হয়েছে। ভাই, তোমরা কখনো জিজ্ঞাসা করছিলা ওই বাবাকে? দিনের পর দিন না খাইয়ে থাকলেও একবারও এসে তোমরা দুজন জিজ্ঞাসা করো নাই যে বাবা তোমরা খাইছো কিনা। বউরা যদি বলতো যে হ্যাঁ তোমার বাবাকে তো ভাত দিছি, তোমরা ওটাই বিশ্বাস করে থাকতা, কিন্তু একবারও বাবাকে জিজ্ঞাসা করো নাই। তোমার তো আর কি বলবো, তোমার তো বউয়ের ভাবনা, বউ যেটা বলে সেটাই শুনো। তোমাদের সন্তান আমার বাবা, কি বলবো। আর ভাবি, যদি নিজের বাবা হতো তাহলে কি করতা? এভাবে কি না খায় কি বাসা থেকে বের করে দিতে পারতা? কখনোই পারতা না। আর শ্বশুর বলে তুমি এই কাজটা করতে পারতো তোমরা দুজন মিলে। কি করছিল আমার বাবা? তোমাদের কাছ থেকে তো জাস্ট এক মুঠ ভাত চাইছিল, আর কিছু তো চাই নাই।
রাজু
চাচা,
আমি সারাটা জনম চাকরি করেছি, তাই রে তিরিশটি বছর চাকরি করে জায়গা জমি টাকা পয়সা সব কিছু করেছি, কিন্তু আমি আমি আমার সন্তানদেরকে আমি মানুষ করতে ব্যর্থ হয়েছি। এটা এটা আমার জীবনের সবচেয়ে বড় পরাজয়, আমার আমার জীবনের সবচেয়ে বড় পরাজয় রে রাজু, আমার সবচেয়ে বড় পরাজয়।
আমি বড় ভাই হিসেবে তোর কাছে ক্ষমা চাচ্ছি বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমরা আসলে বুঝতে পারি নাই, আমরা আসলে তোমার যোগ্য সন্তান হতে পারি নাই, আমাদেরকে ক্ষমা করে দিও। বোন, তুই মন খারাপ করিস না, পৃথিবী উল্টে গেল।
না ভাই,
আজ থেকে আমরা সবাই আগের মতো একসাথে থাকবো।
ঠিকই কইছে বউ, দেখছস আমি এটাই চাইছিলাম সব সময় তোর কাছে, আমি এটাই বুঝাইতে চাইছিলাম, তুই আজকে বুঝতে পারছস এতদিন পর।
আজ বুঝতে পেরেছি সম্পত্তি ক্ষণিকের জন্য যখন সন্তানের উপর থেকে বাবা নামে ছায়াটা চলে যায় না, তখন এই পৃথিবীতে কখনো অন্ধকার হয়ে যায়।
না ভাই।
এটা অল্প দিনের ব্যবধানে বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে কবির, তোদের সব কথাই আমি শুনলাম। যাক, তোরা চাচার কাছে ক্ষমা চাই। তা শোন, আমার তো বাপ নাই, আমি বুঝি বাপ কি জিনিস। আর তোরা তোরা তোদের বাপ থাকতো, তোরা তোরা তোদের বাপের মর্ম বুঝবি না। চাচা কি করবেন, তোরা তো আপনারই সন্তান,
ভাই
আবার
মাফ করে দেন।
মাফ করে দাও, ভুল হয়ে গেছে, তুমি মাফ করে দাও, মাফ করে দাও
না না না, ওর বাবা, ওর বাবার কাছে সন্তানরা কখনো অপরাধী না রে বাবা।
ভুল হয়ে গেছে আবার, তুমি মাফ করে দাও।
বাবা ওঠো, ওঠো, ওঠো বাবা, ওঠো, ওঠো।
ওঠ বাবা, ওঠ, ওঠ, ওঠ। আমি তোদেরকে ক্ষমা করে দিয়েছি বাবা।
চাচা কবির, তাহলে আমি এখন আসি চাচা, আসি।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
বাবা শব্দটা খুব ছোট হলেও বাবা শব্দটা হচ্ছে অনেক দামি। বাবারা বুঝি এমনই হয়, সন্তানের মুখে একটু হাসি ফুটানোর জন্য হাজারো সুখকে ত্যাগ করে। এই পৃথিবীতে যার বাবা নেই সে বুঝতে পারে বাবার মূল্যটা কত বড়। আমাদের এই সমাজে অনেক মানুষ আছে যারা নিজের মা বাবাকে সম্মান করে না, শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতন স্নেহ করে না। আমি শুধু তাদেরকে একটা কথাই বলবো, শাশুড়ি এবং কি শ্বশুর তারাও তো মা, তাদেরকে নিজের মায়ের মতনই স্নেহ করেন, তাদেরকে ভালোবাসেন।